আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য জয়পুরি কালেকশন নিয়ে চলে আসলাম, একদম সামার কালেকশন। এগুলো নতুন হচ্ছে প্রিন্টের কালেকশন। আর অনেক দিন হচ্ছে আমাদের ভিডিও করা হয় না বিভিন্ন সমস্যার কারণে। ইনশাল্লাহ এখন থেকে হচ্ছে আমরা ইউটিউবে ফেসবুকে কন্টিনিউ হচ্ছে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন চমৎকার হচ্ছে দুইটা ডিজাইন আছে আমাদের কাছে। এটা হচ্ছে টোটাল চারটা কালার, আর এটা হচ্ছে টোটাল চারটা কালার। আর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এগুলো মাত্র 800 টাকা করে জয়পুরি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে? এই ডিজাইনের হচ্ছে দুইটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো যে কালারটা আমাদের আছে এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, গলা করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন অসাধারণ সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করা আছে। আর হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, যে কোনো বডির মানুষের হচ্ছে আপনার হয়ে যাবে। আর সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে কটনের মধ্যে, এক কালার হচ্ছে সালোয়ার। আর দোপাট্টা যেটা হচ্ছে কটনের দোপাট্টা, একদম পিওর সুতি। যারা ড্রেস পছন্দ করেন 800 টাকার মধ্যে হচ্ছে এত সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা। জয়পুরি ড্রেস মাত্র 800 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, জাস্ট ওয়াও, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে হচ্ছে স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? এটার হচ্ছে আরেকটা কালার খুলে দেখাবো, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এখন খুলিস না, আমি দিতেছি। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, খুবই সুন্দরভাবে হচ্ছে গলা করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার গলাটা, নিচে প্যানেলটাও সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার এটা ব্যাক সাইডটা, ঠিক আছে? আর নিচে হচ্ছে এক্সট্রা স্লিপসের কাপড় দেওয়া আছে। এই যে হাতা একদম ফ্রি সাইজ, ফুল হাতা 3 কোয়ার্টার হয়ে যাবে। আর যারা কিনা একটু লং জামা পরেন তাদেরও কিন্তু হচ্ছে নিশ্চিন্তে এটা হয়ে যাবে, আপনার সুন্নতি স্টাইলে জামা হবে। তারপর আপনার গোল করে একটু বানাতে পারবেন। সেলোয়ার কাপড়টা খুবই সফট। এই আপনার সামনে আমাদের দেশে তো এখন অনেক গরম পড়ে, এই গরমে কিন্তু এগুলো পরে অনেক আরাম হবে, ঠিক আছে? আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে একদম 5.5 হাতের বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন ইনশাআল্লাহ। আর প্রাইসগুলো রিজনেবল আছে, 800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটার আরো দুইটা কালার আছে, সময় স্বল্পতার কারণে হচ্ছে আমরা দেখাতে পারি নাই। সেটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে রেড, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। আর এই দুই কালার যদি ভালো লাগে আমাদেরকে ইনবক্স করে হলে হচ্ছে আমরা ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে? যেহেতু সময় কম এই কারণে ডিজাইনও দুইটা দেখাচ্ছি। এখন হচ্ছে আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে আপনার একটু জাম colour, magenta colour, blue colour, ঠিক আছে? ব্লু কালারটা খুলে দেখাই আপনাদেরকে। ব্লু না, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে আফসান প্রিন্ট করে দেওয়া আছে। এটা কোনো গলা টলা করা নাই, যারা গলা ছাড়া পছন্দ করেন এটা নিয়ে নেবেন। এই যে সাইডে যে আপনার আপনার স্লিভ যে ডিজাইনটা করে দেওয়া আছে এটা দিয়ে হচ্ছে আপনার হাতায় স্লিভস হচ্ছে আপনার ডিজাইন করে নিতে পারবেন। সামনে পিসে সেম পেয়ে যাবেন আফসান প্রিন্ট করা। আর এটা হচ্ছে এক কালার সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে এগুলো, ঠিক আছে। আর আমাদের যে আফসান প্রিন্টটা আছে সোনালী কালারের, এটা কিন্তু চমৎকার সুন্দর, ঠিক আছে। আপনারা ক্যামেরাতে জানি না কতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে হচ্ছে পাইলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এটা প্রাইসও রিজনেবল, মাত্র 800 টাকা। ভালো লাগলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট মেরে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আর হচ্ছে এটার এখন ম্যাজেন্ডা কালারটা আমরা আপনাদেরকে খুলে দেখাই দিব। এটা হচ্ছে শেষ কালারটা আমরা খুলতেছি, এটা খুলে দেখাতে পারবো না সময় স্বল্পতার কারণে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, ওয়াও, দেখেন একদম যারা কিনা একটু বেশি কালারফুল পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে আপনাদের জন্য। যারা একটু ম্যাজেন্ডা কালার বা লাল টাল পছন্দ করেন, একটু কড়া কালার পছন্দ করেন, এটা নিশ্চিন্তে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা হচ্ছে পিওর কটনের মধ্যে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এগুলো হোলসেল করে থাকি, আপনার সারা দেশে হোলসেলে নিতে পারবেন। আপনি যদি হোলসেল নেন আমাকে হচ্ছে পার্সোনালি কল দিলে হচ্ছে আমি হোলসেল রেটটা বলে দিব। আপনি যদি শোরুমে নিয়ে সেল করতে চান আমরা ওই দামও কিন্তু আপনাদেরকে দিতে পারবো। সো এটার আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হচ্ছে আপনার ফিরোজা কালার। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে, যার যেটা ভালো লাগে অর্ডার নেবেন। প্রাইস হচ্ছে 800 টাকা। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের Famous collection ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত।